প্রিয় ভাজন সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, সমাজ সেবক হযরত উজির আলী শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সুযোগ্য সভাপতি হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদেরও সভাপতি আমার অতীব প্রিয় ভাজন জনাব মোহাম্মদ আখতার হোসেন সাহেব আজকে প্রধান মেহমান হিসেবে আমাদের মাঝে তশরিফ রাখবেন। বিশিষ্ট ওয়ায়েজ মিডিয়া ব্যক্তিত্ব হযরত হাজ আল্লামা মোহাম্মদ হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি প্রধান বক্তা হিসেবে তকরির পেশ করবেন। স্বনামধন্য আলোচক খতিব মোহাম্মদিয়া গৌসিয়া জামে মসজিদ হযরতুল হাজ আল্লামা মাওলানা মাহবুবুল হক আল কাদেরী নূরে বাংলা মাদ্দাজিল্লুহুল আলী মঞ্চে উপবিষ্ট রয়েছেন। হযরত উজির আলী শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সুযোগ্য সুদক্ষ লায়ক কদর পেশ ইমাম আমার অতীব প্রিয় ভাজন হযরতুল আল্লামা হাফেজ মাওলানা মিসবাহউদ্দিন মাদ্দাজিল্লুহুল আলী উপস্থিত রয়েছেন। এই এলাকার কৃতি সন্তান, এই এলাকার কৃতি সন্তান পশ্চিম ডাবুয়া হাদাগাজী তালুকদার বাড়ি জামে মসজিদের সুযোগ্য পেশ ইমাম আমার অতীব পরম স্নেহের হাফেজ মাওলানা শাকিল সাহেব সহ সামনে আমার অতীব শ্রদ্ধাভাজন পরম শ্রদ্ধেয় আমার বাবার সমতুল্য মুরব্বী বৃন্দ, আজকের এই মাহফিলে আয়োজক, উদ্যোক্তা, অংশগ্রহণকারী হযরত খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্মৃতি সংসদের সকল সদস্যবৃন্দ, পর্দার আড়ালে মা ও বোনেরা, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর দরবারে এই জন্য শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে খাজা গরিব নওয়াজের ছায়াতলে অন্তর্ভুক্ত করেছেন। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে বলুন না। এটা চেয়ার দিন খালি আছে, তাই পুরো মানুষ চেয়ার সামনে চেয়ার নাই, এটা সামনে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ। সামনে সামনে এসো, সামনে এসো, সামনে চেয়ার তুল বইজন। আগর খাতারত বইউন হইলে আইর আগর খাতারত বইউন কিন্তু সুন্নত। নামাজের মধ্যে মসজিদের মধ্যে আগে যায় এখন খাতারত বইউন করে সামনের খাতারত, সামনের খাতারের মধ্যে একটা বাঘ নাই, তোমার দিত না। সামনের খাতারত মুরব্বী আইন করিব, নইলে এ গুরু হওয়া বই যাবি। তাহলে আমি সামনের খাতারে থাকি, সামনের খাতারে তুমি ফিল আপ করে করে বইও, অসুবিধা নেই। মানুষ বেশি দরকার নাই, ইমানদারের দরকার আছে। বড় করে হওয়া না কি দরকার? জামাত কায়েমি বেল্লাই হিন্দু বুদ্ধ জুম্ম সাম্য বিধর্মীর দরকার নেই। মুসলমান খজনে লইব, মোমেন একজন হইলি জামাত কায়েম ওগুনা নইব, অসুবিধা নেই। মানুষ বেশি নোয়াইলো কিন্তু মোমেন একজন দুজন আইলো কোনো অসুবিধা নেই, মাহফিল চলিব। বড় করে হওয়া না সুবহানাল্লাহ। ঠিক না ভাই? ঠিক। ইমানদার লাভ দি ইমানদার। যাই হোক, আল্লাহর দরবারে শুকরিয়া যে আমরা গরিব নওয়াজের ফয়েজ বরকত হুদ্দুর হাসিল করি পারি না পারি বড় কথা ন, কিন্তু ওইয়েন কনফার্ম আরা গরিবে নওয়াজের বিরোধী ন। জোরে সোরে হওয়া না সুবহানাল্লাহ। বিরোধী যদি হইতাম তাহলে আর আর দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ হইতো। এই বরবাদ ইতুন যে আল্লাহ আর আর বাঁচাই ইয়েন আল্লাহ আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া বড় করে হন আলহামদুলিল্লাহ। সাথে সাথে ওই রহমাতাল লিল আলামিন নূরে মুজাসসাম শফিউল মুজনবিন আকা মাওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারত অসংখ্য অগণিত বেহদ বেশুমার দরুদ এবং সালাম প্রেরণ করছি, যেই নবী অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে খাজা বাবাকে আমাদের কাছে পাঠিয়েছেন। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। খাজা খাজেগান আতায়ে রসুল হিন্দাল ওলি খাজা মুঈনুদ্দিন মিল্লাত
ওয়াইফাই তাইলে ফোন যাইব তো রেকর্ডিং করুন, আজমির রেকর্ডিং ইসলামিক
মুঈনুল হক হাসান সনজিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে পাকে আজমির শরীফ
আলোচক মাওলানা মোহাম্মদ
মাথা নত করে শ্রদ্ধা পেশ করছি, স্মরণ করছি যে খাজা গরিবে নওয়াজ আমাদেরকে এসে নামাজি করম করেছেন। প্রত্যেকে বলুন আলহামদুলিল্লাহ।
দরকার আর দর দেয় আর ঘর তৈরি হই।
হ্যাঁ, ব্যাগুনের অনুরোধ করি, আল্লাহ দিলি তবরুক টবরুক যা আছে বিরিয়ানি একদম বড় বড় প্যাকেট প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছিবি। এখন আর তবরুক গুলো এখনো চিন্তা আছে না? আছে না? তবরুক সুন্দর একটা সিস্টেম হইতে ওয়াজের আগে বিতরণ করে ফেলি দিয়ে বেশি ভালো ইকিয়া, কারণ মন ওটা তাইব দেখব তো তাইব তো দেখ যেতে আগে খালি করে ফেলি, এখন আর কোনো চিন্তা আখালি করে মানে যারা স্থানীয় তারা লাইরে মাহফিল যারা তারা দিব তো হতে লাস্ট তারা দিকে বহুত বড় বড় প্যাকেট যদি খুঁজছি, যারা মাহফিলে আইব পর্যাপ্ত পরিমাণে প্যাকেট দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তো ওনারা আবার পাইবেন। কিন্তু স্থানীয় যারা চাঁদা টাদা দিয়ে ওনারা যারা আইস আর কোনো চিন্তা নেই, ব্যাকুণ যারা যে দূর তবুরুক বন্টন করে গরিবি, এখন আর কোনো টেনশন নাই। তো এখন তো দরকার আছে কি বেনা উজু হালাম করি সুন্দর করি উফাদারি উফাদারি, যেহেতু তবুরুক খাওয়ানোর কথা আসলে লাস্টে
আমি সাউন্ড করে দেন।
আদিয়া হতে না দেয়, বেতন হতে না দেয় লাস্টে, ইয়া বেতন নুন অগ্রিম দিবলি মাহফিলে তাই কি বলে আয় কইছি কোনো অনর্থ কোনো কষ্ট লাগলে কোনো বাজে আয় ওইলে টানি টুনিও কোনো করি দিতাম না, কিন্তু আয় কতিন কথা হই যদি ওনারা খেয়াল করলে অত লাভ হবে। আবার সদর বদর কোনো কথাবার্তা কইবে তার তো অভ্যেস না, তুই কোনো টেনশন নাই। তবুরু খা দিয়ে তোফা বেতন আগে দিবি,
তখন আস্তে আস্তে তখন
কোনো টেনশন ছাড়া উজু হালাম বানাই সার্গ খাইতে মনে হইলে আর খাই একদম ফ্রেশ হয়ে রে আয়রে মাহফিলত বই যাবে না নাকি না? তো মাহফিলত আয়রা যারা বসি মাহফিলত আয়রে এখন বই যান না নিয়ে নই যে ওফাদারি বড় করে হয় না সুবহানাল্লাহ নাকি না?
যা আছে তারা হয়ে দিলে।
আর যদি বাজে ওনারা মাহফিলে তাই নবইউন ওকে ওকে বই তখন তাহলে আর দৃষ্টিতে আই বুঝি জি এ কান বিয়ফাইব কেয়া কারণ তুবরু খা দিয়ে আগে নিলেন গুই মাহফিলত নো আইলেন জেরে আইলেন আইলা ইয়ান দেখতি বেহাপ পালার বিশ্রীলা। আর যে আপত্তে বিষ আছে বিষ আছে যে আফিবে বাঁশি বাজিলি গাড়া বুতু তাই পারে না না পারে। বাঁশি যত বাজিও বাজক, গারলির বাঁশি যত বাজিও বাজক, গাড়া বুতু সাইতে তারে দিয়ে বলছি দুমাই আপ ঠিক না বেটি? কিন্তু যে আপত্তে বিন্দু মাত্র কি আছে বিষ আছে বুড়ো বুড়ি করতে এ আফিউন বাঁশির সুর খানত বাজিলি এবার আর গাড়া বুতু তাই তেতুনু বাঁশি গারলির বাঁশির সামনে আয়োজন করিব বড় করে হও সুবহানাল্লাহ। ওনারা যারা আইগিউন ওনারাতে ইমানি বল আছে বিয়ানি ইমানি বিষ আছে যে গরিব নওয়াজের মহব্বত আছে যে ওনারা প্রমাণ করে দিউন। এখনো যারা নো আইউন I অনুরোধ করছুম দে অতি তাড়াতাড়ি মাহফিলে তাইরে বই যাবেন লাই গরিব নওয়াজের ফয়েজ ফেবেল লাই আল্লাহ আনার তৌফিক দিও। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, এগুলো আয়াত করিমা তেলাওয়াত করছি কোরআন করিম বরকতান কোরআনের ব্যাখ্যা তাফসীর, কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ ইন গইতে জন্য এই ক্যাপাসিটি এই সেটাম এই দুর্জ্ঞান হলো বাজে আতে নেই। তবু বরকত হাসিলুল্লাহ ফুজি এই আয়াতর মাথা হাতে যদি ওনারা দোয়া করুন, ইমানদারের দোয়া কি কবুল হয় না? ইমানদারের দোয়া প্রত্যেক মানুষ নিজুলাই নিজে গুণাগার হতে, কিন্তু আরেক মুমিনের লাই ইবে দোয়া করলে দোয়া কেউ বড় করে হয় না।
ওনারা যদি দোয়া করেন এই প্রেক্ষিতে গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানত দুই একবার কথা কই বেলা চেষ্টা করছি, কিন্তু ওনারার দোয়া লাগবো, ওনারার ধৈর্য লাগবে। আমি আবারও অনুরোধ করি মাহফিলের সৌন্দর্য রক্ষা করিবার বলি, গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি খুশি করতেন সন্দেহ হয়, গরিব নওয়াজের মহব্বত যদি অন্তরত থাকে তো তো বলি আইরে মাহফিলত বই যান ইনশাআল্লাহ আশার নামাজ আমার এটা হইব। এই গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস ওনারা করতে লিখবেন বহুত বড় বহুত সুন্দর লার লাইটিং প্যান্ডেল, লক্ষ লক্ষ টিয়া, বহুত বড় বড় গরু মহিষ ওনারা জরাইন, এত বিশাল আয়োজন ওনারা গুজন, বেশি বেশি সুন্দর লার। আল্লাহ আরে গরিবের লাই তৌফিক দিয়ে দেবে এখন হন আলহামদুলিল্লাহ। কিন্তু ইয়াতুন আরো কোটি কোটি গুণ বড় প্যান্ডেল করি প্রত্যেক কত্তর মধ্যে শত শত মহিষ গরু জড়াই, ইয়াতুন আরো বড় বড় বক্তা দর দিদি, আরো বড় বড় আজিমুসান মাহফিল প্রত্যেক দিন যদিও গরি গরিবের নওয়াজে যে এহসান আরারে গুজি ইয়ানোর বিন্দু মাত্র সুদ হইতো নো।
বাংলা বলবো না গিয়া বলবো
জোরে সোরে হওয়া সুবহানাল্লাহ। কিয়া গরিবের নওয়াজে আর এত কি জি
তাই বলতো না, সমস্যা কি?
দুনিয়া এবং আখিরাত উগ্র মাইসুল লাই দুনিয়া এবং আখিরাত দুইয়েন জগৎ। আরা মানুষ হলর সাধারণত জগতেই দেখলাম দুইয়েন দুনিয়া আখেরাত, বিগত দুইয়েন জগৎ গিয়ে সামনে আর দুইয়েন এখন একখান জগৎ চলে, ইয়েন হয়তো আলেমে দুনিয়া আর একখান যে আখেরাত বরজখ। দুনো জগতত কিন্তু আরা জীবিত থাকুম, এখন যেলে জীবিত আছি ওই জগত তো আরা কি থাকুম। বড় করে খানা সুবহানাল্লাহ। ইয়েন বিশ্বাস আছে না নাই? ইয়েন আর কথা ন, ইয়েন কলমার কথা। আরা কলমা পড়ি দে ইমানে মুফাসসল আছে না নাই? সাই ফরন মুখে মুখে বিসমিল্লাহির রহমানির রহিম। ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত। জোরে সোরে হও সুবহানাল্লাহ। এটা কলমা উতুরে আরা সাত কান জিনিস ইমান আননি, আর আজ ইমান আননি। এই ইমানে মুফাসসল পরিপূর্ণ ব্যাখ্যামূলক কলমা ইবে উতুরে আরা সাত কান বিষয়ে কথা ঘোষণা করছি। হরন না সুবহানাল্লাহ। এখানে এই আমানতু বিল্লাহ অখদা তোমার জ্ঞান নেই, ইমান আননি, আল্লাহর ইমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আর ফেরেশতা নর ঈমান। আল্লাহ আছে যে আমরা নো দেখি কিন্তু কি করছি? বিশ্বাস করছি। আর ফেরেশতা আছে যে মারা নো দেখি কিন্তু কি করছি? বিশ্বাস করছি। ওয়া কুতুবিহি, আল্লাহ যুগে যুগে কালে কালে সময়ে সময়ে আল্লাহ আম্বিয়া কেরামদের উপরে যে কিতাব নাযিল করেছেন, ওই কিতাবগুলোর উপরও আমরা ঈমান এনেছি, কিতাবগুলোকে আমরা বিশ্বাস করেছি। সুবহানাল্লাহ, ঠিক কি না? ওয়া রুসুলিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এবং আমার নবীর আগে যত আম্বিয়া কেরাম পৃথিবীতে পাঠিয়েছেন, যতগুলা মুরসাল গায়র মুরসাল নবী এবং রসুল লক্ষ লক্ষ যাদেরকে আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত নবীদের উপর আমরা বিশ্বাস করেছি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আর কিরি মানি, আর ধর্ম পালন করি আর নবীর, কিন্তু যেটুকু নবী আল্লাহ পাঠাই ইয়ন বিয়ন যে নবী ইয়ন আরা মানি। ওয়া রসুলি এই ওয়াল ইয়াউমিল আখির। আর আরেকখান দিন আছে শেষ দিন, জিয়ানরা ইয়াউমে আখির হয়, কোরআনের ভাষায় ইয়াউমুল আখির ইয়ামা ইয়াউমুদ্দিন হয়। সূরা ফাতিহার ভিতরে মালিকি ইয়াউমুদ্দিন, ইয়ান মানে কিয়ামতের দিন। বড় করে হন এই কিয়ামতের দিন দেখানো বু ইয়ে নরুরু আরা কি করছি বিশ্বাস বড় করে হন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর উপর বিশ্বাস, আমানতু বিল্লাহি, ফেরেশতার উপর বিশ্বাস, ওয়া মালাইকাতিহি, কিতাবের উপর বিশ্বাস, ওয়া কুতুবিহি, রাসূলের উপর বিশ্বাস, ওয়া রাসূলিহি। পঞ্চম নম্বর কিয়ামত দিবসের উপর বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির। ষষ্ঠ নম্বর যেই বিষয়ের উপর ঈমান এনেছি, ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে আমাদের ভাগ্যের উপর, আমাদের তকদিরের ভালো এবং মন্দের উপর আমরা বিশ্বাস করেছি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এনে কলমা বুঝি দিয়ে না কি বুঝি হতে তো আর হয়নি। এইসব তকদিরুর বালা মন্দর ওরা কি জি তকদিরুর বালা মন্দ ইয়ে আল্লাহর পক্ষ তুন যে নারা মানি লই। বড় করে হন না সুবহানাল্লাহ। সপ্তম নম্বর ইমান হইতে সপ্ত ইমান, সপ্তম নম্বর ইমান মনোযোগ ইচ্ছে গেলে বুঝছেন না। সপ্তম নম্বর ইমান হইতে ওয়াল বাসে বাদাল মউত, মতর ঘরে আবার আরারে ব্যস্ত তুন সুদ করিব, আবার আরারে জিন্দা করিব। বড় করে হন সুবহানাল্লাহ। ইয়েন নম্বর ইমান, সপ্তম নম্বর ইমান। এই জগৎ ইয়েন হয় দে আলমে বরজখ, ইয়েন আখেরাত। বড় করে হন না সুবহানাল্লাহ। তাহলে এটা আর আল্লাহ আবার জীবিত করিব কই না কই ইয়েন আরে মেনান নি দিলে না।